তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো। একটু আগে একটা লাইভ শ্যুট করছিলাম, জানি না কোনো কারণে ওটা আনডু হয়ে গেছে। তো যাই হোক, সেই জন্য আবার নতুন লাইভ নিয়ে এলাম তোমাদের জন্য। আজকে তোমাদের সঙ্গে আমার কিছু জুয়েলারি কালেকশন শেয়ার করব। তো চলো দেরি না করে শেয়ার করে নেওয়া যাক। তো বন্ধুরা চলুন কিছু জুয়েলারি কালেকশন তোমাদের সঙ্গে তাহলে শেয়ার করব। আমাদের না নিচে জায়গা নেই, ওই জন্য আমাদেরকে উপরে গিয়ে কিন্তু করতে হচ্ছে। এই যে দেখো, ছাদে যাব, তারপর দেখাবো। প্রচণ্ড গরম বন্ধুরা, প্রচণ্ড গরম। আর এই গরমের মধ্যে তোমাদের জন্য শুধুমাত্র ভিডিওটা বা লাইভটা আমি শ্যুট করছি। এখন অবশ্য একটু একটু হাওয়া দিচ্ছে, দাঁড়াও দেখাই। এই যে দেখো, গ্রামের আবহাওয়াটা কতটা সুন্দর, তাই না? যাই হোক, চলো আমার জুয়েলারি কালেকশনটা তোমাদের সঙ্গে তাহলে শেয়ার করাই যাক, কি বলো? এই যে বন্ধুরা, এই যে হারটা দেখছো তোমরা, প্রথমেই এই হারটা আমি মেলা থেকে কিনেছিলাম, অনেক শখ করে অনেক সাধ করে কিনেছিলাম, জানো তো, খুব ফেভারিট একটা হার। এই যে দেখো, কোনো বিয়েবাড়ি হলে আমি এটা পরি, হালকা পাতলার উপরে খুব সুন্দর। দাম হচ্ছে তোমার 60 টাকা। 60 টাকায় এত ভালো জিনিস পাওয়া যাবে ভাবতে পারিনি। তবে আমাদের এখানে কিন্তু এরকম কম মূল্যে কিন্তু অনেক জিনিসই পাওয়া যায়। চলো চলো আরও কিছু তোমাদের সঙ্গে শেয়ার করি। হ্যাঁ, এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ, এই যে এই কানেরগুলো আমার একটা বিয়ে বাড়ি ছিল, যেখানে পরার জন্য এই কানেরগুলো কিন্তু আমি নিয়েছিলাম।
এর সঙ্গে দাঁড়াও আর এক পিসটা এর মধ্যে আছে জানো তো, এই হারিয়ে যায় বলেই বিরক্ত লাগে। এই যে কেমন হয়েছে জানিও কিন্তু কানেরগুলো। এর দামটা আমি বলে দিচ্ছি, 95 থেকে 100 টাকা মতো নিয়েছিল। আর এই যে এখন যে কানেরটা দেখাবো এটা অক্সিডাইজ টাইপের, জানি না এটা কিসের কানের, তবে তোমরা দেখো, তোমরা বলবে কমেন্টে। আর সবাই প্লিজ জয়েন করো। এই যে খুব সুন্দর কিন্তু কানেরটা, তবে পরার হয়ে ওঠে না, ঠিক আছে, পরার হয়ে ওঠে না, এমনি এরকম পরে পরি এরকম নষ্ট হয়ে যাচ্ছে, পরি না, অনেক কানের আছে তো ওই জন্য আর পরা হয় না। এটার দামটা 30 টাকা, এই মেলা থেকেই নিয়েছিলাম, হরেক মাল 30 টাকা। আর এবার যেটা দেখাবো এটা হচ্ছে আমাদের সোমবাজার থেকে নিয়েছিলাম। এই এটা আমাদের সোমবাজার থেকে অনেক দিন আগে কিন্তু নিয়েছিলাম। এটা আমাদের সোমবাজার থেকে নিয়েছিলাম। নেক্সট এটা হচ্ছে একটা চেন, এটা হচ্ছে একটা চেন, ভালো করে দেখাতে পারছি না, কিছু মনে করো না। এই চেনটা হচ্ছে একটা বিয়ে বাড়ি উপলক্ষে নিয়েছিলাম। এটার দাম 60 টাকা, 60 নয় সরি 65 টাকা। এই কানেরটা খুবই পছন্দের, অক্সিডাইজ টাইপের, কিন্তু এর আরেকটা কানের কোথায় আমি ওটা খুঁজে পাচ্ছি না, বাট ওটা খুঁজে পেয়ে যাবো কোনো না কোনো দিন, এখন তো থাক। কিছু কিছু কানের আছে জানো তো, মানে এই যে সিঙ্গেল পিস একটা করে একটা করে, এই যে। তো আজকের এই ছোট্ট লাইভের মধ্যে যেটুকু পারলাম দেখালাম তোমাদের, ঠিক আছে। আবার পরবর্তী দিনে পরবর্তী একটা ভিডিও নিয়ে হাজির হব, অবশ্যই তোমাদের ভালো লাগবে। তো আজকের মতো টাটা, সবাই জয়েন্ট করো প্লিজ প্লিজ। আজকের মতো এখানেই শেষ করছি।